কমিটির সবাই বলবে, এটা অনুরোধ, কমিটির সবাই বলবে। খেলা শুরু। নিজেরটা বাঁচাও, অপরেরটা ফাটাও, এটা হচ্ছে খেলার নিয়ম। খেলার নিয়ম এটা। চলছে খেলা। যাদের বেলুন ফেটে গেছে মা বোনেরা তারা বাইরে চলে আসবা। চলছে খেলা, চলছে চলছে। যাদের বেলুন ফেটে গেছে তারা বাইরে আসবে।
দে দাঁড়ায় রয়েছে।
সুন্দর সুন্দর খেলা চলছে। এই তো সে একে অপরের, এই তো এই তো এই তো সুন্দর না, এটা আক্রমণের বাইরে হচ্ছে। একজনের পরে আক্রমণ করতে নেই। নিজেরটা বাঁচাও, অন্যেরটা ফাটাও। যে অন্যেরটা ফাটাবে নিজেরটা বাঁচাতে পারবে, সেই কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। চলছে খেলা, মা মেয়ের লড়াই। আমাদের প্রতিটা খেলায় কিন্তু পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার।
ও কারণ বেলুন ফাটাবে না।
চলছে চলছে।
দেখো দাঁড়ায়
আর মাত্র আটজন। কার ভাগ্যে আছে আজকে আকর্ষণীয় পুরস্কার? এই যে আবারও একটা ফেটে গেল। চলছে খেলা। বেলুন দেখাতে হবে, বেলুন কিন্তু উন্নার ভিতরে নেওয়া যাবে না, বেলুন বাইরে রাখতে হবে, বেলুন যেন দেখা যায়। আক্রমণ করো, আক্রমণ করো, একজন একজনকে আক্রমণ করো। চলছে খেলা। একটু করতালি, সবাই একটু করতালি উৎসাহিত করেন। সবাই মাঝে মাঝে একটু তালি দেবেন। আপনারা তো খেললেন না, যারা খেলছে তাদের একটু উৎসাহিত করেন অন্তত। চলছে চলছে, আক্রমণ প্রতি আক্রমণ, পরাস্ত।
ফার্স্ট হবে না, এই যে
একটি ব্লুটুথ হেডফোন হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন আমাদের কমিটি বরাবর স্টেজে জমা দেবেন। চলছে খেলা, চলবে। যারটা ফেটে গেছে সে বাইরে যাবে,
আবার এই লোক ফার্স্ট হবে দেখ।
যারটা ফেটে গেছে বাইরে যাবে। মনি বসো, কমিটির সকল সদস্য বসবে। কত সুন্দর খেলা, নিজেরটা বাঁচাতে হবে, বেলুন উঁচু করতে হবে, বেলুন উঁচু করতে হবে।
দড়িতে হাত দেবে না কেউ, দড়ি বাউন্ডারি যেখানে আছে সেখানেই থাকবে।
এগিয়ে যান, এগিয়ে যান, আক্রমণ।
আবার গান গাইছিস
দ্রুত দ্রুত, ফার্স্ট হতে হবে, ফার্স্ট হতে হবে, থেমে গেলে হবে না। ফার্স্ট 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 হতে হবে। সবাই উৎসাহিত হন, খেলা চালু করেন, চালু রাখেন, চালু রাখেন, চালু রাখেন, চালু রাখেন। টাইম লস করলে খেলা কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। যে দাঁড়ায় থাকবে সে কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবে কমিটির সিদ্ধান্ত অনুযায়ী। বেলুন হাতের উপরে রাখতে হবে, কোন রকম বেলুন নিচে রাখলে হবে না। আমরা কিন্তু এর পরে দেবো বলে রাখার জন্য। দড়ির বাইরে, তবে কোন দর্শক এগুলো না, কোন দর্শক কিন্তু এগুবে না। যে যেখানে অবস্থান করতেছেন সে সেখানে অবস্থান করেন। সুন্দর, বাদ, তুমি বাদ, বেলুন ছাড়াই গেলে বাদ। লড়াই চলবে এগুয়ে এগুয়ে, দাঁড়ায় থাকলে কিন্তু ডিসকোয়ালিফাই। যে দাঁড়ায় থাকবে সে ডিসকোয়ালিফাইড হয়ে যাবে, বেলুন থাকতেও বাদ পড়ে যাবে সে।
দাগের বাইরে আসলে বাদ।
হ্যাঁ, খেলা শুরু, চলছে, খেলা চলবে। সুন্দর। এখনই একটা দেখলাম বাঘ সিংহের লড়াই, কিভাবে কিভাবে পরাস্ত করলো একজন, আর মাত্র চারজন।
এ লাম্বাটা তো ফাটাইতে পারে ইচ্ছা করে।
কে হবে ফার্স্ট? বিশেষ পুরস্কার পাবেন।
এ বাচ্চা মানুষ এই অত্যাচার করতেছে কেন?
খেলা পরিচালক যেভাবে দিক নির্দেশনা দেবে ওইভাবেই খেলা চলবে। বেলুন বড় বানাতে হবে, ছোট হলে তো হবে না।
যদি কেউ আক্রমণ বশত একজনকে আক্রমণ করে তারা কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। খেলা শুরু শুরু চলছে খেলা। বেলুন কিন্তু এবার মাথার উপরে উঠলে সে বাদ পড়ে যাবে, তাহলে হবে না। মাথার উপরে যদি ওঠে তাহলে কিন্তু বা হাত একটু বন্ধ করেন, বন্ধ করেন আমাদের ভাই, সাউন্ড একটু বন্ধ করেন ভাই। চলছে লড়াই, চলবে আর মাত্র দুইজন, মামানি আর ভাগ্নি। এই মুহূর্তে একটা সংবাদ পেলাম যে দুজন আছে, একজন মামানি আর একজন ভাগ্নি। আসলে তারা কি আপোষ করে নেবে? চলছে খেলা। মামানি যদি ফাল্টে ভাগ্নির কিছুই করার নেই কিন্তু আমাদের। দুই কে কারখানায়
উরির মেয়ে ওই পরিষ্কারটা আর উনি মামা মামা নিয়ে এলো এই লম্বা।
ভাগ্নি বাইশ করেছে, কিন্তু ভাগ্নি করেছে, মামানি কিন্তু করি নাই। আচ্ছা সত্তর।